মক্কার পবিত্র মসজিদুল হারাম মুসল্লিদের জন্য বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান। প্রতিদিন লাখ লাখ মুসল্লি ওমরা এবং হজ পালন করতে এখানে আসেন। তবে বয়স্ক এবং প্রতিবন্ধী মুসল্লিদের জন্য মসজিদুল হারামে যাতায়াত অনেক সময় চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়। এই সমস্যার সমাধান হিসেবে হারামাইন শরীফাইন কর্তৃপক্ষ সাম্প্রতিক নতুন একটি ব্যবস্থা গ্রহণ করেছে, যা বয়স্ক ও প্রতিবন্ধী মুসল্লিদের জন্য যাতায়াত আরও সহজ ও নিরাপদ করবে। হারামাইন কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছে, এখন থেকে বয়স্ক ও প্রতিবন্ধী মুসল্লিদের জন্য আলাদা একটি পথ নির্ধারণ করা হয়েছে। এই পথগুলো হল আজিয়াত সেতু, আল মারওয়া লিফট, আল আরকাম সেতু এবং আল আরকাম লিফট। এই বিশেষ ট্র্যাকগুলো মূলত হুইল চেয়ার ব্যবহারকারী মুসল্লিদের জন্য বরাদ্দ, যাতে তারা সহজে চলাচল করতে পারেন। এর পাশাপাশি হারামাইন কর্তৃপক্ষ থেকে বলা হয়েছে যে এসব পথের জন্য বিশেষ র্যাম্প বা ঢালু ট্র্যাক স্থাপন করা হয়েছে, যা বয়স্ক ও প্রতিবন্ধী মুসল্লিদের জন্য নিরাপদ এবং সুবিধাজনক। এছাড়া ওমরাহ পালনকারীদের সুবিধার্থে হারামাইন প্রশাসন বিশেষ গাইড ব্যবস্থাও চালু করেছে। এই গাইডগুলোতে নির্ধারিত পথগুলোর স্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে, যা ভিড়ের সময়েও জিয়ারতকারীদের সহজ এবং নির্বিঘ্নে মসজিদুল হারামে প্রবেশের সুযোগ করে দেবে। হারামাইন কর্তৃপক্ষের এই উদ্যোগকে মানবিক এবং সময় উপযোগী পদক্ষেপ হিসেবে প্রশংসা করা হচ্ছে। বিশেষ করে বয়স্ক এবং প্রতিবন্ধী মুসল্লিদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যা তাদের পবিত্র স্থানটিতে সহজে যাত্রা করতে সাহায্য করবে। মসজিদুল হারামের এই নতুন সুবিধা মুসল্লিদের অভিজ্ঞতাকে আরও আরামদায়ক এবং নিরাপদ করে তুলবে এবং এর ফলে তারা তাদের ধর্মীয় কার্যক্রম পূর্ণ মনোযোগে পালন করতে পারবেন। হারামাইন কর্তৃপক্ষের নতুন এই উদ্যোগ বয়স্ক ও প্রতিবন্ধী মুসল্লিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ। এটি শুধুমাত্র তাদের যাতায়াতের স্বাচ্ছন্দ্য নিশ্চিত করবে না, বরং মসজিদুল হারামে জিয়ারতের অভিজ্ঞতাকে আরও মানবিক এবং সুবিধাজনক করে তুলবে।